আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর, কত আনা থেকে দেখবো ভাইয়া?
আপু 3 রতি থেকে শুরু করে এখানে।
3 রতি থেকে আজকে দেখেন এই সুন্দর সুন্দর টপ ইয়াররিংসের কালেকশন দেখবো। আর আপনাদের ফেভারিট নবরূপা জুয়েলার্সে কিন্তু আমি চলে এসেছি, আমাদের সাথে সাইফুল ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন আজকে দেখবো আমাদের 3 রতি থেকে, তাই না?
জি আপু, 3 রতি থেকে।
অনেক সুন্দর, ওয়াও। এগুলোতে আবার রেডিয়ামও করা আছে, কিছু কিছুতে আবার স্টোনের ওয়ার্ক করা আছে। যে যেরকম নিতে চান সেরকম কিন্তু নিয়ে নিতে পারছেন। সো আমি হচ্ছে এখন আপনাদের দেখাবো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। একদম লাইভ ওয়েট দিয়ে দিয়ে ভাইয়া হচ্ছে আমাদের দেখে দিবে। এটা হচ্ছে হার্ট শেপের একটা, খুবই সুন্দর এটা হার্ট শেপের, ভাইয়া আমাদের ওয়েট দিয়ে দেখাবে।
এটা আছে আপু 1 আনা 4 রতি 3 পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 1 আনা 4 রতি 3 পয়েন্ট।
এটা 22 3 পয়েন্ট।
হ্যাঁ, খুব সুন্দর এটা 1 আনা 4 রতি 3 পয়েন্ট, দেখেন খুব সুন্দর এটা, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখতে চাচ্ছি। এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে, ভাইয়া ওয়েট দিয়ে দেখাবে। আচ্ছা, এটা হচ্ছে 1 আনা 2 পয়েন্ট, অনেক সুন্দর দেখেন এটা 1 আনা 2 পয়েন্ট, এত প্রিটি।
1 আনা 2 পয়েন্ট।
আর প্রত্যেকটা কিন্তু আমাদের দেখেন 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে আপু 4 রতি 1 পয়েন্ট।
এটা হচ্ছে আমাদের 4 রতি 1 পয়েন্ট, 21 ক্যারেটের এগুলো না?
1 পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, 21 21 22 দুটাতে আছে আপু।
আচ্ছা, 21 22 দুটো মিলে আছে। এটাও দেখতে পাচ্ছি, এটা ওয়েট কত বললেন জানো?
আপু এটা 4 রতি 1 পয়েন্ট আছে।
4 রতি 1 পয়েন্ট আছে। ওকে, খুব সুন্দর এটা।
প্রজাপতি 1 আনা 3 পয়েন্ট।
আচ্ছা, ওয়াও, প্রজাপতিটা কিন্তু সবার ফেভারেট। দেখেন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের 4 রতি থেকে শুরু। এই দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের 1 আনা 4 পয়েন্ট।
1 আনা 4 পয়েন্ট। 4 পয়েন্ট।
চাইলে এটাতে ঝুল সিস্টেম করেও নিয়ে নিতে পারবেন,
কেউ যদি মুক্তা পাথর বা আদার্স অন্য কিছু দিতে চায় ওটা আমি করে দিতে পারবো।
সব করে নিতে পারবেন, বা আপনি এক্সট্রা ওই যে সুতার মতনও করে নিতে পারবেন, খুব সুন্দর লাগবে।
আপু আর একটা হচ্ছে যাই এখানে
আচ্ছা, আরেকটা হচ্ছে আমরা দেখতে পারছি, দেখেন এটা এত সুন্দর রেডিয়াম ওয়ার্ক করা আছে, তো খুবই ভালো লাগছে। এটার ওয়েট হচ্ছে
ফিক্সড এখানে।
1 আনা। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে 1 আনা, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
তারপরে খুব কিউট একটা দুল, 2 আনা 5 পয়েন্ট।
ওয়াও, এটা হচ্ছে 2 আনা 5 পয়েন্ট।
5 পয়েন্ট।
এটা কি যে সুন্দর, মানে অনেক সুন্দর। 2 আনা 5 পয়েন্ট। এটা প্রাইস জানতে ইনবক্স করতে হবে ভাইয়াদের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দেখেন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা 1 আনা 1 রতিতে এত বড় একটা টপ রিং।
1 আনা 1 রতি।
ওয়াও, খুব সুন্দর এটা।
এগুলোর কেমন কি প্রাইস হচ্ছে আমাদের ইনবক্স করব।
আপু প্রায় এখন তো গোল্ডের দামটা উঠানামা করে, এই জন্য যখন নেবে ইনভেস্ট করলে।
আচ্ছা,
এটা হচ্ছে আপু 5 রতি আছে।
এটা হচ্ছে 5 রতি আছে, খুব সুন্দর। এটা 5 রতি আছে, অনেক সুন্দর। এটা 5 রতি দেখেন, অনলি 5 রতি।
এটা হচ্ছে 2 আনা 5 রতি, এটা আবার 22। এটা হচ্ছে স্প্রিং সিস্টেম আপনার।
এটা স্প্রিং সিস্টেমের না?
হ্যাঁ হ্যাঁ, পিসের লক যেটা ওটা হচ্ছে যে
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
2 আনা 5 রতি আছে আপু এটা।
2 আনা 5 রতি আছে। আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 2 আনা 5 রতি, অনেক সুন্দর।
এটা 2 আনা 5 রতি আছে।
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2 আনা 5 রতি। এগুলোর তলসাগুলো দেখেন জাস্ট অসাধারণ, খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা আপু 2 আনা 5 রতি আছে সেম।
2 আনা 5 রতি আছে, অনেক সুন্দর। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব।
আপু এটা হচ্ছে 4 রতি 8 পয়েন্ট আছে, 21।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 4 রতি 8 পয়েন্ট 21 ক্যারেটের।
হ্যাঁ 1।
দেখেন 4 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর, খুব সুন্দর, বিউটিফুল কিছু কালেকশন দেখতে পারছি। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 5 রতি 7 পয়েন্ট, অনেক সুন্দর।
এটা হচ্ছে 5 রতি 7 পয়েন্ট আপু, 7 পয়েন্ট।
সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারলাম নবরূপা জুয়েলার্স থেকে। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 163, Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।